আজকে আলোচনা করব class three গল্প উড়ুক্কু ভূত শৈলেন ঘোষের লেখা এই গল্পের সমস্ত প্রশ্নগুলো আজকে তোমাদের মধ্যে আলোচনা করে নেব। এছাড়া আর যে আমাদের আরেকটি কবিতা রয়েছে মা ও ছেলে, রসময় লাহার লেখা, এই কবিতার প্রশ্ন উত্তরগুলো বা ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্ন আছে সমস্ত কিছু আজকে এই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা প্রত্যেকে কিন্তু ভালো করে খাতায় লিখে নেবে। তো তোমরা এখানেতে দেখতে পাবে যে প্রথম যে তোমাদের বইয়েতে প্রশ্নটা করেছে, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? তো উত্তরটা হয়ে যাবে ভূতকে প্রথমে দেখতে পেয়েছিল কাকছানা। নেক্সট দেখো বলেছে কাকের ছানাটা কোন গাছের ডালে বসেছিল? তো উত্তর হবে কাকের ছানাটা নিম গাছের ডালে বসেছিল। নেক্সট দেখো তোমরা এখানে দেখবে আমড়া গাছে কে বসেছিল? তো উত্তরটা হয়ে যাবে আমড়া গাছে বসেছিল হুতুম মুখো পেঁচা। নেক্সট দেখো এখানেতে এক দশমিক চারেরটা কি বলেছে, কে কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল? তো উত্তরটা হবে একটা গুটি পোকা কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল। নেক্সট দেখো এখানেতে দু নম্বরে তোমরা বইতে অনুশীলনীতে দেখতে পাবে বলেছে তিন চারটি বাক্যে উত্তর দাও। তো এখানে দেখো দুই দশমিক একের যে প্রশ্নটা করেছে ভূতের চেহারা কেমন ছিল? তো উত্তরটা এরকম হবে, ভূতের চেহারা ছিল ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত পা নেই, খড়কাটা নড়া ছটকানো ভূত, দাঁত ছড়কুটে। নেক্সট দেখো দুই দশমিক দুয়েরটা কি বলেছে, ভূতকে দেখে হুতুমমুখ পেঁচার অবস্থা কেমন হয়েছিল? তো উত্তরটা এরকম হবে, হুতুমমুখ পেঁচা ভূতকে দেখে অজান্তে গম্ভীরভাবে চমকে উঠেছিল। তারপর সে বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে আর ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে। ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গিয়েছিল। তার ভয়ে গলায় ঢোক গিলতে খক করে দম আটকে স্বর্গে চলে গেছে। তো এই হচ্ছে দুই দশমিক দুয়ের উত্তরটা। নেক্সট দেখো এখানে দুই দশমিক তিনেরটা বলেছে গুটি পোকা ভূতকে দেখে কি করেছিল আর মনে মনেই বা কি বলেছিল? উত্তরটা হবে, নেক্সট দেখো বলেছে গুটি পোকা ভূতকে দেখে এদিকে থেকে ওদিকে ঘুরে বসেছিল আর মনে মনে বলছিল ছাই ভূত নাকি আর কিছু। নেক্সট দেখো এখানে দুই দশমিক চারেরটা কি বলেছে, বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল? তো উত্তরটা হবে বৃষ্টিতে ভিজে ভূতের চোখ নাক দিয়ে মুখ দিয়ে জলে গোলা রং বেরিয়ে এসেছিল আর শেষে মনে হয়েছিল একটা কাকুর খবরের কাগজের ছেঁড়া পাতা, কে যেন তাতে ভূত এঁকেছে।
নেক্সট দেখো তিন দশমিকের বলা হয়েছে এখানে কে কোন গাছে বসেছিল। তো এখানে প্রথমে দিয়েছে গুটি পোকা, তো গুটি পোকা হয়ে যাবে বেগুন গাছে। নেক্সট দেখো দিয়েছে কাঠবেড়ালি, কাঠবেড়ালি হয়ে যাবে পেয়ারা গাছে। নেক্সট দেখো দিয়েছে হুতুম মুখো পেঁচা, হয়ে যাবে আমড়া গাছে। নেক্সট দেখো দিয়েছে কাকের ছানা, হয়ে যাবে হচ্ছে নিম গাছে। তারপর দেখো তোমরা চারের দাগে কি বলেছে, কে কোন কথাটা বলেছে মিলিয়ে লেখো। তো এখানেতে প্রথমে দিয়েছে ওগো জলজ্যান্ত ভূত গো, উত্তর হয়ে যাবে কাঠবেড়ালি। নেক্সট দেখো বলেছে কে র্যা, উত্তর হয়ে যাবে পেঁচা। তারপর দেখো এখানেতে বলেছে কে এ এ বা কান্না করছে, তো এটা হয়ে যাবে হচ্ছে কাকছানা। নেক্সট দেখো বলেছে ছাই ভূত না আর কিছু, তো এটা হয়ে যাবে হচ্ছে গুটি পোকা। নেক্সট দেখো তোমরা এখানেতে পাঁচের দাগে তোমাদের বইতে দেখতে পাবে শূন্যস্থান পূরণ করো, পাশের ঝুড়িতে যে শব্দগুলো আছে তার সাহায্য নিয়ে লেখো। দেখো এখানেতে আমাদের করে দেওয়া হয়েছে, তো উত্তরগুলো তোমরা এখানে দেখে নাও। প্রথমে পাঁচ দশমিক একেরটা হুতুমমুখ পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখ খুলে রেখেছিল। তারপর দেখো এখানেতে পাঁচ দশমিক দুয়েরটা কাঠবেড়ালি পেয়ারা গাছের ডাল জড়িয়ে ঝড়ে হাওয়ায় দোল খাচ্ছিল। তারপর দেখো পাঁচ দশমিক তিনেরটা ভূতটা আসলে কাকুর খবরের কাগজের ছেঁড়া পাতায় আঁকা ছিল। নেক্সট দেখো এখানেতে পাঁচ দশমিক চারেরটা ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। তো এই ছিল আজকের এই উড়ুক্কু ভূত কবিতার এই উড়ুক্কু ভূত গল্পের সমস্ত প্রশ্ন উত্তরগুলো। নেক্সট তোমরা দেখতে পাবে মা ও ছেলে এই যে গল্প কবিতাটা রয়েছে, এই কবিতার থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে তোমরা দেখে নাও। প্রথমে এই যে প্রশ্নটা করেছে দেখো এখানে বলেছে কবিতাটির নাম কি, তো উত্তর হয়ে যাবে কবিতাটির নাম মা ও ছেলে। নেক্সট দেখো বলেছে কবিতাটি কার লেখা, তো উত্তর হয়ে যাবে মা ও ছেলে কবিতাটি রসময় লাহার লেখা। নেক্সট দেখো এখানে বলেছে কুলুঙ্গিতে কতগুলো সন্দেশ রাখা ছিল, তো উত্তর হয়ে যাবে কুলুঙ্গিতে তিন জোড়া সন্দেশ রাখা ছিল। নেক্সট দেখো এখানে বলেছে ছেলেটির নাম কি, তো উত্তর হয়ে যাবে ছেলেটির নাম হচ্ছে রমেশ। নেক্সট দেখো এখানেতে বলেছে তার মা কত জোড়া সন্দেশ পায়নি, তো উত্তর হয়ে যাবে তার মা এক জোড়া সন্দেশ পায়নি। নেক্সট দেখো এখানেতে এক দশমিক ছয়েরটা কি বলেছে না এক দশমিক ছয়েরটা বলেছে কুলুঙ্গিতে কেমন ছিল, কুলুঙ্গিটি ছিল খুব অন্ধকার। ওকে, নেক্সট দেখো এখানেতে ছেলেটি ক জোড়া সন্দেশ দেখতে পায়নি, তো উত্তর হয়ে যাবে ছেলেটি দুজোড়া সন্দেশ দেখতে পায়নি। নেক্সট দেখো এক দশমিক আটেরটা কি বলেছে, ছেলেটি কেন সন্দেশ দেখতে পায়নি, তো উত্তর হয়ে যাবে কুলুঙ্গিটি খুব অন্ধকার ছিল বলে ছেলেটি সন্দেশ দেখতে পায়নি। তারপর তোমরা দুয়ের দাগের দেখো শূন্যস্থান পূরণ, তো প্রথমের উত্তরটা হয়ে যাবে কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ। তারপর দেখো দুই দশমিক দুয়েরটা কি বলেছে, এরই মধ্যে ড্যাশ জোড়া কি হলো রমেশ? এরই মধ্যে উত্তর হয়ে যাবে এক জোড়া। তারপর দেখো দুই দশমিক তিনেরটা কি বলেছে, এত ড্যাশ মাগো, তো উত্তর হয়ে যাবে এত অন্ধকার মাগো। নেক্সট দেখো কি বলেছে দুই দশমিক চারেরটা, মাগো ওই ড্যাশ, ওই হয়ে যাবে তারপরে কুলুঙ্গিতে। তারপর দেখো এখানেতে কি বলেছে দুই দশমিক পাঁচেরটা কি বলেছে, আরও যে দু ড্যাশ আছে পাইনি, তো উত্তর হয়ে যাবে দু জোড়া। ওকে, নেক্সট দেখো নেক্সট দেখো এখানে তিন নম্বরে কি বলেছে, বলেছে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে লেখো। তেলুঙ্গিকু সসন্দে মেরসে রন্ধকা ও নিপ্পাই তে দেখি। তো প্রথমেরটা হয়ে যাবে কুলুঙ্গিতে, নেক্সট হয়ে যাবে সন্দেশ, তারপরেরটা হবে রমেশ, তারপরেরটা হবে অন্ধকার, তারপরেরটা হবে হচ্ছে পাইনি, আর লাস্টেরটা হবে হচ্ছে দেখিতে। ওকে, নেক্সট তোমরা এখানেতে দেখতে পাবে এখানেতে চারের কি বলেছে না, এখানে বলেছে বাক্য রচনা করো। তো এখানে দেখো সন্দেশ, কুলুঙ্গি, অন্ধকার, জোড়া চারটে দিয়ে দিয়েছে। তো প্রথমে সন্দেশ দিয়ে যে বাক্য রচনাটা হবে দেখে নাও, আমি সন্দেশ খেতে ভালোবাসি। নেক্সট দেখো বলেছে কুলুঙ্গি, আমাদের গ্রামের বাড়িতে কুলুঙ্গিতে ঠাকুর রাখা হয়। নেক্সট দেখো অন্ধকার, অন্ধকার দিয়ে হয়ে যাবে লোডশেডিং হলে চারিদিকে অন্ধকার থাকে। নেক্সট দেখো কি বলেছে জোড়া, আমাদের বাড়িতে দু জোড়া পায়রা আছে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা খাতায় ভালো করে লিখে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং বন্ধুদের মধ্যে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে।